বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের রাজারচর গ্রামে সাতানব্বই শতাংশ জমি কিনে বিপাকে পড়েছেন চার ব্যক্তি। ওই জমির পাশে দিবাকর রায় দুলালগং নামে এক প্রভাবশালী হিন্দু পরিবারের বাড়ি হওয়ায় তাদের সেই জমিতে সংস্কারের কাজে বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে। এতে করে জমি দখলে থাকলেও ভোগ করতে পারছে না ভুক্তভোগীরা। সম্প্রতি ওই জমিতে রোপণকৃত একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি চারাগাছ উপড়ে ফেলে দুই লক্ষ টাকার ক্ষতি সাধন করেছেন প্রতিপক্ষ। এ নিয়ে গতকাল রোববার তিরিশে জুন কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী আবুল কালাম। ভুক্তভোগীরা হলেন চরমোনাই ইউনিয়নের ডিঙ্গামানিক গ্রামের আবুল কালাম হাওলাদার, বিলকিস বেগম, রুহুল আমিন খন্দকার ও আয়েশা আক্তার। অভিযুক্তরা হলেন রাজারচর গ্রামের মৃত দেবনাথের ছেলে দিবাকর রায় দুলাল, অহিগ্র রায়ের ছেলে সুমন রায়, ওপেন ধোপার ছেলে উজ্জ্বল ধোপা ও দিবাকর রায় দুলার ছেলে দীপ্ত। অভিযোগ সূত্রে জানা যায়, মৃত দেবনাথের ছেলে মৃত দিলীপ কুমার রায় রাজারচর মৌজা জে এল নং একানব্বই উনিশশো বাউান্ন নং এস এর খতিয়ানের ষোলো উনিশ বিশ ও একশো চার নং দাগের সাফ কবলা দলিলে একশো ছত্রিশ শতাংশ জমির মালিক। সে জীবিত থাকতে সেখান থেকে সাতানব্বই শতাংশ আবুল কালাম হাওলাদার, বিলকিস বেগম, রুহুল আমিন খন্দকার ও আয়েশা আক্তারের কাছে বিক্রি করে বুঝিয়ে দেন।
সবচেয়ে কষ্ট লাগে আমার চারা গাছ সব ভেঙে গেছে। প্রতিবেশী মেয়ে জিনিস চারা আকাশমণি সব চারা ভেন্ডি গাছগুলো দিয়েছি ভাঙ্গা, সব খালি গোড়া দিয়ে
ওই জমি সম্প্রতি দীর্ঘদিন যাবৎ জোরপূর্বক দখলে নেয়ার পায়তারা করছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে মিথ্যা অভিযোগ দায়ের করে আসছে অভিযুক্তরা। এই জমির বিরোধকে কেন্দ্র করে অভিযুক্তরা বিভিন্ন সময় তাদের সাথে ঝগড়া বিবাদ করাসহ বিভিন্ন ভয়ভীতি ও খুন জখমের হুমকি প্রদান করে আসছে।
গাছের শুধু গোড়াগুটি নেই, এদিকের গাছ উগলেই ফেলাই দিয়েছে,
দিলীপ কুমার রায় মৃত্যুবরণ করার পর তার স্ত্রী আরতি রায় ওই জমির আমিন দ্বারা পরিমাণ করে ভুক্তভোগীকে বুঝিয়ে দেয়।
এদিকের গাছ সব উগলেই তারপর ফেলাই দিয়েছে, আর ওই ভেন্ডি ভেন্ডি চাহিদা নেই,
এরপর তারা জমিতে ঘর উত্তোলন করে এবং জমির চারপাশে গাছপালা রোপণ করে ভোগ দখল শুরু করে।
দেখছেন গাছের মাথা সমেত ভেঙে ভেঙে ফেলছে। এলো মাথা,
গতকাল উনত্রিশে জুন রাতে অভিযুক্তরা লোকজন নিয়ে তাদের ক্রয়কৃত সম্পত্তির মধ্যে অনধিকার প্রবেশ করে জমিতে লাগানো বিভিন্ন প্রজাতির একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি চারা গাছ উঠিয়ে নিয়ে যায় এবং ভেঙে ফেলে দুই লক্ষ টাকা ক্ষতি সাধন করে।
এই এলো মাথায় সম্পূর্ণ গাছগুলি একটা গাছ রাখে না, একটা গাছও রাখে নাই। তারপর ভেঙে এই গাছগুলি সব ভাঙ।
খাইয়ে লইলা তুমি, খাইয়ে লইলা,
হরিটা যে নিয়া হরিলে মিথ্যে কথা কয় নিয়ে দেখতে এগো লাইসা ভাই তো গোস করতে কালি বাগি যায় বাগি শেষ হয়ে কিছু তোরে খাইছি তোরে তোরে তোর সবাই তুমি তোরে আয় আয় মোরা ফেটটা হরির টাকা খাইছ, হরির টাকা মিথ্যে কথা কই নিয়া।
খাইয়ে লইলা। আর আর দুর্নীতি করিয়া আর ওই লইলো, আবার ওরা নিছে খান কিটা ওরালি সুদা তুই।
আয়, ওই মিথ্যা কথা কইয়া হনে নিয়ে জায়গা রেখে গেছো।
এই সুদা
আয় যাইবা না।
এখন চেষ্টা করলে
আয় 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 আইবে। আরে আয়,
এক হয়ে গেছো বাড়ি।
আরে তুই যে তুই যেদিন আইছো সেদিনই কইছে তুই কার তোরে তোরে খান কি দে, খান কি দা
শান্তি পাবি না, শান্তি পাবি না। তোর পোলা ফিরে আইবি না, তোর কোলে তোর পোলা ফিরে আইবি না আমি যাইয়া। তুই শান্তি পাবি না, তোর
স্যার না, ওই যে কমে গেছে। এ আবার কোন কোন দিকে
খাইছো? খাইছো না?
এই যে না, এই যে এই আমি হেড চেয়ারে এই যে
ইন্ডিয়ার টাকা খাইছো, এই ইন্ডিয়ার টাকা খাইছো তুই, অবৈধভাবে আইছো।
কথা রেকর্ড করুন, ভিডিও করুন, ওই আমার রেকর্ড করেন।
দিলীপ পেরে খাইয়া বা খাইছো, মাস্টার দিলীপ পেরে। তোরা একটু ভালো হালাইতে পারবি না, আমার ভালো হালাইতে পারবি না।